এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার দুটি মামলা নিয়ে সুপ্রিম কোর্ট বড় নির্দেশ দিল। প্রথমটি হলো 26,000 চাকরি বাতিল মামলা এবং দ্বিতীয়টা ওবিসি শংসাপত্র মামলা। 26,000 চাকরি বাতিল মামলার শুনানি মুলতুবি হয়ে গেল সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালত জানিয়ে দিল পরবর্তী শুনানি 15ই জানুয়ারি। আগের শুনানিতে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মন্তব্য করেন, যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে। সেক্ষেত্রে আজ রাজ্য সরকার এবং পর্ষদের তরফে বিস্তারিত নথি জমা দেওয়ার কথা ছিল, তবে তা না মেলায় পরবর্তী শুনানির দিন জানায় প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। 15ই জানুয়ারির মধ্যে দুই পক্ষকেই হলফনামা জমা দিতে হবে বলে নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। অন্যদিকে আজকের মধ্যে রিপোর্ট পেশ করতে হবে কেন্দ্র তদন্তকারী সংস্থা সিবিআইকে। সুপ্রিম কোর্ট সূত্র মারফত জানা যাচ্ছে, 15ই জানুয়ারির দিনই এই শুনানি প্রক্রিয়া শেষ হতে চলেছে সুপ্রিম কোর্টে। অন্যদিকে ওবিসি শংসাপত্র মামলায় আজকেও পিছিয়ে গেল সেটি জানা যাচ্ছে আগামী 27-28 তারিখের দিকে সুপ্রিম কোর্টে ওই মামলার শুনানি হবে। ওবিসি শংসাপত্র মামলায় রাজ্য সরকারকে হলফনামা জমা দেওয়ার কথা ছিল আজকে, কিন্তু রাজ্য সরকার সেটি দিতে ব্যর্থ হয়েছে। সেই জন্যই আগামী 27 অথবা 28 তারিখের দিকে এই মামলার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না রাজ্যের আইনজীবী কপিল সিব্বলকে জিজ্ঞাসা করেন, এতদিন হয়ে যাওয়ার পরেও কেন আপনারা হলফনামা জমা দিতে পারছেন না? তখন কপিল সিব্বল তার উত্তরে জানান যে তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ডাটা নেই, সেই ডেটা নেই বলেই সেই জন্য তারা হলফনামা দিতে পারছে না। তখনই প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার বলেন, এতদিন হয়ে যাওয়ার পরও আপনারা কোনো রকম গ্রাহ্যই করছেন না নির্দেশ। এইভাবে করলে, এইভাবে গা না দিলে তাহলে প্রচুর মানুষের ভবিষ্যৎ ঝুলে রয়েছে। তখন কপিল সিব্বল বলেন, দয়া করে আর একটু সময় দিন। এরপরেই বাকি সময় দেয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে।